হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার দেওরের ছেলের বার্থডে। তো চলো আমার দেওরের ছেলের বার্থডেটা কিভাবে মানায়, তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তাহলে দেখতে থাকো কিভাবে বার্থডেটা মানায়। ভিডিওটা দুপুরের থেকে শুরু করছি বন্ধুরা। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এটা আমার মেয়ের জন্য নিয়েছি। ওর জন্য মাছটা বেছে নিচ্ছি, কাঁটাগুলো ফেলে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার আমি থালা বাসন ধুয়ে এবার আমি বাইরে চলে এসেছি। বাইরে খুব পাতা পড়েছে বন্ধুরা, তো পুরা বাইরটা আমি ঝাঁট দিয়ে দেব। আর এখানে মা হলে কিছু চাল ভিজতে দিয়েছে পায়েস বানাবে বলে। তো এখানে আমি বাইরটা ঝাঁট দিচ্ছি। তো ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য পেছন দিয়ে ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করে নিচ্ছি। আর এখানে আমার মেয়ে বসে বসে খেলছে। তো এখানে দেখো আমার মেয়ে কাঁদছে।
কি হলো? তুমি কেনে কাদা ঘাঁটছো? তুমি কাদায় খেলো নি, উঠো উঠো, কাদায় খেললে আরো দিদি মারবে। খেলো নি, উঠো।
এখানে আমি কিছুটা ঝাঁট দিয়ে পাতাগুলো এক জায়গায় জড়ো করে নিয়েছি। আর এখানে ছাগল বাঁধা আছে, এখানটা এবার ঝাঁট দিয়ে দেব। এ দেখো বন্ধুরা, আমি ঝাঁট দিয়ে রুমে চলে এসেছি। হাত পা ধুয়ে এবার আমি চিরুনি করে নিচ্ছি। কারেন্টটা চলে গিয়েছে।
এ দেখো বন্ধু, আমি ঝাঁট দিয়ে চলে এসেছি রুমে। এবার আমি চিরুনি করে একটু রেডি হয়ে এবার চলে যাব রান্নাঘরে। দেখা যাক কি কি রান্না হচ্ছে, আর চলো কি কি কাজ করি না করি তোমরা সবাই দেখতে থাকো। চলো তাহলে।
আমি রান্নাঘরে চলে এসেছি। এবার প্রেসার কুকারে ডালগুলো ধুয়ে করে চাপিয়ে দেব। আর এই হাঁড়িটার মধ্যে পায়েস আছে, পায়েসটা আমি পরে তোমাদের দেখিয়ে দেব। তো আমি ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখো আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো কাটা হয়েছে। এগুলো আমি মিক্সিয়ে করে পিষে নেব। তারপর ওর পাশে ছোলা ভিজতে দেওয়া আছে। দেখো সবজির জন্য কুমড়া, আলু আর পুঁইখাড়া দিয়ে একটি সবজি হবে। আর এখানে ময়দা মাখানো হয়েছে লুচি বানাবার জন্য। তো এগুলো ভালোভাবে এখানে রেখে দিয়েছি। তো এখানে দেখো সবাই বসে আছে, দিদি এসেছে, ভাগ্নি আর মামা এসেছে। এরা সবাই আমাদের বাড়িতে আজকে এসেছে বার্থডে মানাবার জন্য। তো এখানে দেখো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ডালটাকে সাঁতলে নেব।
দেখো নকিয়ে করে আমি সাঁতলে নিচ্ছি। অনেকটা ডাল আছে, তার জন্য ওটাই হবে নি, তার জন্য নকিয়ে সাঁতলে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, সাঁতলা হয়ে গিয়েছে। এরপর আমি দেখো বোতলে জল ভরে নিয়েছি। তো ডাল হয়ে গিয়েছে, এবার এগুলো আমি বেটে নেব। ময়দাটা আগে মাখানো হয়েছে, তো কিছুটা নরম হয়ে গিয়েছে, তার জন্য দিদি আর একটুকু ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এখানে আমি মশলাটা ভালোভাবে পিষে নিচ্ছি। তো কিছুটা মশলা এখানে পিষা হয়ে গিয়েছে দেখো, আর কিছুটা পিষে নেব। তো এখানে দিদি নিচে বসে ভালোভাবে ময়দাটা দলে নিচ্ছে, আর আমার মেয়ে হলে ও দিদির সাথে খেলা করছে। তো সব মশলাটা পিষা হয়ে গিয়েছে। এবার আমি তাকটা মুছে নিচ্ছি লুচিগুলো বেলার জন্য। এখানে মামা হলে কড়াতে তেলটা গরম করে নিচ্ছে, আর দিদি নিচে বসে বসে লেচি করে নিচ্ছে ছোট ছোট। আর এখানে তেল কিছুটা রয়েছে, কিছুটা দিয়েছে, তো এটা এ সাইডে রেখে দেব। তারপর আমি দেখো ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকের মৌসুমটা একদম ভালো না, বৃষ্টি হচ্ছে। আর বার্থডে হলে জানোই তো বৃষ্টি হলে খুব একটা ভালো লাগে না, কেচের কেচের চারপাশে কাদা। তো এখানে দেখো ভাগ্নি হলে লুচিগুলো ভেজে নিচ্ছে, আর দিদি হচ্ছে বেলে নিচ্ছে, আমি হলে লেচি করে নিচ্ছি অনেকগুলো তার জন্য। আর সোনিয়া হলে এখন মোবাইলটা ক্যামেরাটাও করে দিচ্ছে, ধরেছে মোবাইলটা। তো এ দেখো মা কিছু নিতে এসেছে এখানকে। তো অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে, আরও অনেকগুলোই বাকি আছে এখনও ভাজতে। তো কিছু এ দেখো ছোট ছোট লুচিগুলো করা হয়েছে, এগুলো গোপাল ঠাকুরের জন্য তুলে রাখবো। আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে। দেখো পায়েস আর লুচি আমি বাটিয়ে করে নিয়ে তুলে রেখেছি ওদের জন্য। আর এখানে কেক আছে, আর বেলুন কিছু ফুলানো হয়েছে দেখতেই পেলে। আর এখন মামা হলে লুচিগুলো ভেজে নিচ্ছে, এটা আমার মামা শ্বশুর হয়, আর দিদি আর মামা করে দুজনে লেগেছে।
ফুলতে নিলে না লুচিটা ফুলা।
তো আমি ওদিকে কিছু কাজ করে নিচ্ছি। তো এখানকে বোন এসেছে, দেখো চা চাপাবে বলে রান্নাঘরকে। তো সবজি হয়ে গিয়েছে বন্ধুরা, এ দেখো এখানে অতটা লাইট না, তার জন্য সবজিটার কালারটা এরকম লাগছে। আর এখানে আমি একটু লুচি খেয়ে দেখছি কীরকম হয়েছে। তো অনেক সুন্দর হয়েছে লুচিটা, নরম নরম ফুলকো ফুলকো লুচি।
তো ভাগ্নি চা দিয়ে লুচি খাচ্ছে, আর আমি একটু খেয়ে নিলাম। এখানে পায়েসটা দেখো, আর এ দেখো ভাত হয়ে গিয়েছে এক হাঁড়ি, এখানে ভর্তি হাঁড়িয়ে, আর এটা সবজি, আর মাংসটা হলে সে ঘরে চাপানো রয়েছে। তো বাবা মাংসটা রান্না করছে।
দেখ এই দাদার একটা বোনের একটা হাম্পি খাইতে থাক।
তো আমরা হাত পা ধুয়ে চলে এসেছি রুমে। এ দেখো আমার মেয়েকে ও দাদা হাম্পি দিয়ে দিচ্ছে, ওরা ভাই বোন।
ভালো করে ভালো করে এইখানে গালে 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 গালে।
তো ওটা আমার মেয়ে আর ওটা হচ্ছে দেওরের
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন কেক কাটা হবে।
ছেলে। তো আমরা রেডি হয়ে গিয়েছি।
এই দেখো শাড়ি পরানো চলছে, দেখতে পাচ্ছ সোনিয়াকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
বড় সিটি নেই পানা
বড় টিফিন
বড় সিটিপিনের কথাই তো।
না জানা
না, ছোটগুলাই আছে। আর এই দেখো এটা হচ্ছে আমার ভাগ্নি। সবাই আমরা রেডি হয়ে গিয়েছি।
হ্যালো গাইস, ধরে।
চলো তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে বার্থডেটা মানায়।
তো এখানে দেখো বন্ধুরা সব লোক রেডি হয়ে একসাথে দাঁড়িয়ে আছে, আর ওখানে কিছু বেলুন দিয়ে সাজানো হয়েছে আমার মেয়ের আর বেটার ফটোটা দিয়ে। তো এখানে কেকগুলো রেডি করছে, মুকুটগুলো পরাবে বলে ওগুলা রেডি করছে। তো দুটা কেক আনা হয়েছে, একটা আমার মেয়ের জন্য আর একটা ছেলের জন্য। তো এ দেখো এটা হচ্ছে ভাই, তো ওর নাম হচ্ছে, আমরা পল্টু বলে ডাকি, ওর ভালো নাম আছে। তো আর দিদিগুলো পেছনে দাঁড়িয়ে আছে।
বেশ দেখো
তো এই দেখো বন্ধুরা শুরু হয়ে গিয়েছে।
আমি কি জানি দে তো ভিডিওটা করে দে।
ছবি আগে দুটো তুলে নাও সবাই। আসো দিদা, আসো দিদা।
ভালো করে করো না ভিডিওটা। কথা বলি
তো না দিলে কি করবো?
চাকরিওয়ালা দেখা কতগুলা লোক এসেছে।
তোমারটা দারুণ জুতে আসছে, আমারটাও বড় করা হবে। ওই দেখো তোমারটা অতটা ক্লিয়ার আসেনি।
বলবে হ্যাঁ, সবাই একসঙ্গে বলবে হ্যাঁ। এদিকে ভালবে লো কাটো। মামা ধরো না গো আমাদের খেপির হাতটা। এটা আমারটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Biswajit, happy birthday to you. হয়ে গেল।
হাতালি দে, হাতালি দে, হাতালি দে। হ্যাপি বার্থডে। আবার ওদিকে করে নাই করে একটু কেরাচি করে কাটো, ওর মুখটা যেমন দিতে পারো।
মোমবাতি উঠাই দাও, মোমবাতিগুলো উঠাই দাও। কিছু হয়নি।
ওটা
ওটা দেখি দেখা শুধু।
প্রথমে ফুঁকে, হ্যাঁ, তারপরে কেকটা কাটতে হতো।
হ্যালো গাইস, ये हमारा।
মায়ের দিকে দেখো, মায়ের দিকে।
তো কেক কাটা হয়ে গিয়েছে বন্ধুরা, এবার আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো তোমরা কমেন্টে জানাবে যে কী রকম বার্থডেটা হয়েছে। আর এখানে দেখো সবাইকে খেতে দেওয়া হচ্ছে, আর এখানে আমি কিছু খাবার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আবার অন্য নতুন ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।